বাঙালি তার বাঙালিয়ানার ঐতিহ্য বহন করে চলেছে কয়েক যুগ ধরে। আজ হঠাৎ মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। ভোর 5টায় 40টা ঘুঁটের আঁচের উনুন থেকে গলগল করে বেরোতো চোখ মুখ জ্বালানো ধোঁয়া। ঠাকুমা চিৎকার করে বলতো, বেলা হয়ে গেল, এখনও আনাজপাতি কাটা হলো না। কাঠের ছোট বারকোষে মশলা বাটা থাকতো গোল গোল করে। মাটির হাঁড়িতে ভাতের ফ্যান উপচে পড়লে সেটা পরিষ্কার করার জন্যে পাটের বাউলি, মানে এখন যাকে আমরা কিচেন ডাস্টার বলি, সেটাই ব্যবহার করা হতো। ঠাকুমা উঁচু পিঁড়িতে বসে হাসি মুখে গরমে ঘামতে ঘামতে রান্না করতো লুচি, ছোলার ডাল, ইলিশ ভাপে মাছের কালিয়া, শাক আলুর ভর্তা, বাড়ির পুকুরের জ্যান্ত মাছের ডিম ভাজা শুকনো লঙ্কা দিয়ে, হরেক রকম সবজি দিয়ে আর মাছের ডিম ও চিংড়ি মাছ সহযোগে একটা সুন্দর পদ। তখন কিন্তু কোনো সস, ক্রিম, মেয়োনিজ, ভিনিগার এগুলো ব্যবহার করা হতো না। তবুও কী অপূর্ব লাগতই না তার স্বাদ। এখন যেসব রান্নার মেনু রোজকার জীবনের সঙ্গী, সেইগুলোই আগেকার দিনে বিয়েবাড়ির মেনু। আজকে আমার ঠাকুমার রান্নার স্বাদ অনুযায়ী রান্না করছি। চিংড়ি মাছ ও মাছের ডিমগুলোকে প্রথমে ভেজে নিয়ে তারপর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একে একে সমস্ত সবজিগুলোকে আমি কড়াই ভেজে নিয়েছি। তারপর ভাজা মাছগুলো এবং ডিম ভাজাগুলো তুলে দেব। এবার খুব ভালো করে আমি কষবো, বেশ যতক্ষণ একটু জল বেরোবে। তারপরে দেবো একটু নুন আর চিনি দিয়ে আবার এপিট ওপিট নেড়ে চেড়ে ঢিমে আঁচে এই রান্নাটা পুরোটাই হবে। তারপরে জল বেরোবে এবং সবজিগুলোও নরম হয়ে যাবে, রান্না রেডি হয়ে যাবে। জলের ব্যবহার এতে একদমই করা যাবে না। তারপর আমার ঠাকুমা যেভাবে বাড়ির সদস্যদের জন্য থালি সাজাতেন, আমিও চেষ্টা করলাম একটু হিঞ্চি আলুর ভর্তা, ডিম ভাজা, নবরত্ন আমিষ সবজি দিয়েই আজকে থালি সাজালাম। খুব সাধারণ আয়োজনে অতুলনীয় স্বাদের সমাহার, যেটা কেবলমাত্র বাঙালির পক্ষেই সম্ভব।